বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, গত ১৫ বছর ধরে জনগণ ভোট দিতে পারেনি, কিন্তু বিএনপি ক্ষমতায় এলে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে এবং সঠিক লোক নির্বাচিত হয়ে সংসদে গিয়ে জনগণের জন্য কাজ করবে। ১৫ জানুয়ারি বুধবার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার ৮ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নাসিক ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন শেখের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম প্রধানের সঞ্চালনায় এ অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা মহিলা বিএনপির সাবেক সভাপতি মোসলেহা কামাল, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তার মৃধাসহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।